বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চকরিয়া উপজেলা ও পৌরসভা সহযোগী সংগঠনের উদ্যোগে চকরিয়া পৌর শহরের সোসাইটি বাইতুল মাওয়া জামি মসজিদে এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ষোলো আগস্ট জুমাবার আসরের নামাজের পরে এই দোয়া মাহফিলে উপজেলা বিএনপি, পৌরসভা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা শত শত নেতাকর্মীরা অংশগ্রহণ করেন।
তামাম জিন্দেগির গুনাহ খাতা তুমি মাফ করে দাও আল্লাহ। কবরের মধ্যে বেহেশতের বিছানা বিছায়া দাও আয় আল্লাহ, বেহেশতের পোশাক পরায়া দাও, বেহেশতের নাজ নিয়ামত কিয়ামত পর্যন্ত কবরে থেকে আয় আল্লাহ ভক্ষণ করার সুযোগ দান করো আল্লাহ। তার তদীয় পুত্র মরহুম আলহাজ আরাফাতুর রহমান খোকা আয় আল্লাহ, তিনিও এই দুনিয়া ছেড়ে চলে গেছে আল্লাহ, তাদের রুহে পাকে সওয়াব পৌঁছায়া দাও আয় আল্লাহ, তাদের এই উভয়ের কবরকে জান্নাতুল ফিরদাউস বানায়া দাও আয় আল্লাহ তাআলা। বিশেষ করে এই বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী আল্লাহ, আপোষহীন নেত্রী আল্লাহ তাআলা, যিনি সত্যের জন্য আপোষ হন না, সত্যকে টিকিয়ে রাখার জন্য অবস্থানে থেকে যায় আয় আল্লাহ, তার যাবতীয় দুরারোগ্য ব্যাধি থেকে শয়তানের শয়তানি, মুনাফিকের মুনাফিকি আয় আল্লাহ তাআলা, জিন পরি ভূত দেব দানবের যদি কোনো দৃষ্টিগোচর হয়ে থাকে আয় আল্লাহ তাআলা, তোমার দারুস শেফা থেকে তুমি শেফা দান করো আয় আল্লাহ। বেগম জিয়াকে তুমি সুস্থ করে দাও আল্লাহ, আল্লাহ দারুস শেফা থেকে তুমি শেফা দান করো আল্লাহ, আয় আল্লাহ দারুস শেফা থেকে শেফা দান করো আল্লাহ। আয় আল্লাহ, তিনি মৃত্যুর আগ পর্যন্ত দেশের জন্য যেন কাজ করতে পারে তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, যতদিন দুনিয়াতে বেঁচে থাকবে সুস্থ শরীর নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ, তার প্রথম পুত্র আয় আল্লাহ জনাব আলহাজ তারেক জিয়া সাহেব আয় আল্লাহ, উনি অসুস্থ, তাকে তুমি সুস্থ করে দাও আল্লাহ, তাকে তুমি দেশে আসার সুযোগ করে দাও আল্লাহ, জনগণের খেদমত করার তৌফিক দান করো আল্লাহ। আমাদের চকরিয়া এবং পেকুয়া আসনের আয় আল্লাহ সাবেক প্রতিমন্ত্রী জনাব আলহাজ সালাউদ্দিন সাহেবের আয় আল্লাহ তার যাবতীয় সমস্ত জড়তা দূর করে দাও আল্লাহ, সমস্ত অসুস্থতা থেকে তুমি দারুস শেফা থেকে শেফা দান করো আল্লাহ। আয় আল্লাহ, তিনি সহ সকলে মিলে আয় আল্লাহ তাআলা এই বাংলাদেশকে সংঘাত নয় সংলাপের মাধ্যমে আয় আল্লাহ তাআলা আবার যেন এই বাংলাদেশকে একটি সোনার সুন্দর সমাজ, সোনার বাংলাদেশ উপহার দিতে পারে, প্রত্যেক রাজনৈতিক দলকে তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমাদের সকলকে তুমি কবুল করে নাও আল্লাহ। আজকের জি জি আজকের এই দিনে যারা এই আয়োজনের ব্যবস্থা করেছেন আয় আল্লাহ তাআলা তাদের সকলের জন্য খুব আয় আল্লাহ দুনিয়া এবং আখিরাতে জাযা দান করো আল্লাহ। আজকের এই সওয়াবটুকুন রব্বুল আলামিন বিশেষ করে কোরআনের পাখি নামে খ্যাত আল্লাহ তাআলা বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন, যিনি তোমার দ্বীনের জন্য জান এবং মাল উৎসর্গ করে দিয়েছে, দীর্ঘ বায়ান্ন বছর সারা পৃথিবীতে কোরআনের দায়ী হিসেবে কোরআনের খেদমত করেছেন, প্রচার করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বাংলাদেশ জামাত ইসলামীর নায়েব আমির আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ তাআলা আলাইহির রূহে পাকে সওয়াব পৌঁছায়া দাও। আল্লাহ তার রেখে দেওয়া অসমাপ্ত কাজকে আমাদের সকলে মিলে জুলে করার তৌফিক দান করো আল্লাহ। এভাবে করে যারা ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করেছিলেন প্রত্যেককে তুমি ক্ষমা করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আল্লামা সাঈদীকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লামা সাঈদীকে তুমি মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, দীর্ঘ এক বছরের ব্যবধানে আজকে আমাদেরকে তুমি দ্বিতীয় স্বাধীনতা দিয়েছো আল্লাহ। আয় আল্লাহ, এই দ্বিতীয় স্বাধীনতায় সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ হয়ে দেশের খেদমত করার তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ, আজকের আয়োজনকে তুমি কবুল করো আল্লাহ। আমাদের কথা এবং কাজের মধ্যে যেন ভুল না হয় তৌফিক দাও আল্লাহ। সকলকে আমরা যারা আজকে ইসলামী মূল্যবোধে বিশ্বাসী হয়ে আমরা ইসলামকে যে গুরুত্ব দেওয়ার বদ্ধপরিকর হয়েছে আল্লাহ, সেই ইসলামের থিওরি হলো তাওহীদ, রিসালাত, আখিরাত। এই তিনটি ফোরামে, এই তিনটি কাফেলায় যেন আমাদের জীবনকে পরিচালনা করতে পারি তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ, আমাদের দোয়াকে তুমি কবুল করো আল্লাহ। আমাদের দোয়াকে তুমি কবুল করো আল্লাহ। আমাদের মোনাজাত তুমি কবুল করো আল্লাহ। রব্বুল আলামিন, যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার সিদ্ধান্ত তুমি আসমান থেকে নিয়ে নিবে আল্লাহ, তখন সাকারাতের মউত শুরু হয়ে যাবে আল্লাহ। সাকারাতের মউতের সময় শয়তান আমাদের ঈমান নিয়ে টানাটানি করবে, আজরাইল আমাদের রূহ নিয়ে টানাটানি করবে আল্লাহ। ওই কঠিন মুহূর্তের সময় আয় আল্লাহ তাআলা খানায়ে কাবা দেখে দেখে সোনার মদিনা সবুজ গম্বুজের নিচে শায়িত হায়াতুন নবীর চেহারা মোবারক দেখে দেখে আমাদের সকলকে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে তোমার হাবিবের চেহারা দেখে দেখে তোমার হাবিবের মুখ মোবারক দিয়ে আমাদের মুখে তুমি জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।